আমি অনেক খারাপ।
আমার এই শোনো, আমার এই কুটু বউটাকে আমি অনেক ভালোবাসি।
সন্তান না
না
আন্টির 50টা বিয়ে হয়েছে, তোর বাপের কি?
আম্মা, আমারে কি কুড়ায় পাইছিলা?
আম্মু,
আন্টির 50টা বিয়ে হয়েছে, তোর বাপের কি?
আম্মু, এই দিনই দেখা বাকি ছিল আম্মু।
না, আমারে কুড়ায় পাইছে।
এই
ছি আম্মা, এই জন্যই তুমি স্বামীরে বেশি ভালোবাসো, আমারে কুড়ায় পাইছো, দেখে আমি শিওর।
আর এর জন্য মাত্র তুমি কমেন্ট করলে যে স্বামী না করে।
ডাস্টবিনেতে আনছে, ডাস্টবিন।
ছোটবেলায় যে ঝগড়া করে আমি কইছিলাম তোর পুরো গেছিল, সেটাই সত্যি হলো।
হ্যাঁ, আর এই যে বলতেছে আখি আপুকে ফিরে আনো, তোমাদের আখি আপুকে বলো ফিরে আসতে। যেভাবে ইগো দেখা গেছে ওইভাবে ইগো শেষ করে চলে আসতে বলো। যেভাবে আমাদের সম্পর্কটা মানুষের সামনে প্রেজেন্ট করতেছে, এইভাবে আমাদের সম্পর্কটা খারাপ ছিল না।
আমার কথা চুপ চুপ, এটা রেসপন্সিবিলিটি আমার বউ, আমার, তোমার বউ না।
সো এই খারাপ প্রেজেন্ট করে সিম্প্যাথি নিয়ে লাভ হবে না।
শোনো, তুমি যে কমেন্ট করছো তাকে আমি জানাই দিই, ব্যাপারটা হচ্ছে যে আমার বউরে আমি বেড়াইতে দিয়ে আসি নাই যে আমি যাই নিয়ে আসবো। আমার বউকে যে নিয়ে গেছে সে এসে দিয়ে যাবে, তাহলে it's fine, নাইলে যেখানে বেড়াইতেছে বেড়াক, সমস্যা নেই। এই
তিশা আপুকে অনেক ভালো লাগে। এনে আমি একটা রাগারাগি লাইভ করতেছি, হ্যাঁ না হ্যাঁ আমারে ভালোবাসা দেখাইতেছে।
তোমারে ভালা পায়,
এত ভালোবাসা লাগবে না আমারে।
এই ভালোবাসাই তো তোমারে খাইছে।
খুব হাসি খুশি অনেক, মাশাআল্লাহ।
হ্যাঁ, কে কি হাসি খুশি
একজন লেখছিল তোমার কথা কয়।
ভাই, আমি সবসময় হাসি খুশি।
এখন আবার একটু দাঁত কালায় দাও।
কয়টা বাজে?
পাশের বাসার ভাই ভাবি কেন কথা বলে
কত বাজে?
হ্যাঁ যাই যাই, এখন যাই।
বেডি মনে হয়। পাশের বাসার ভাবি কথা বলবে, তাতে তোমার কি? আমার লাইভে যে ইচ্ছা সে কথা বলবে, আমার পেজ আমার লাইভ।
ও মা, সে যেটা দেখছে এটা কইবো না।
কে তুই কইতে পারিস না, লেগে তো জলে
সবাইকে আবার আগের মতো দেখতে চাই। যাও তোমার আখি পরে বলো চলে আসতে, আমরা তোরে যাইতে বলি নাই। আখির জিদের কারণে আয়াস বাবাটা কষ্ট পাচ্ছে, সেটা আখিও বুঝতেছে। এই যে আমি লাইভে আখিরে বলতেছি তুই চলে আয়
এই বাসা থেকে যাওয়ার সাথে সাথে বাচ্চাটার মাথা চুল কেটে ফেলছে। কেন? কারণ হচ্ছে গরম।
গরমে।
পোলাটারে রাখছি সারা জীবন এসিতে।
আমি এটা বলছি যে যা ওরে দিয়ে দে, হ্যাঁ ওরে দিয়ে দে।
এখন লয়ে গেছে ছাদের গরমে।
আমি এখনো বলতেছি আখি, আমি জানি তুই লাইভ দেখতেছিস, তুই চলে আয়, ঠিক আছে?
আমার রাস্তা দেখে ভয় পেয়ে গেছে।
কারণ আমাদের সম্পর্ক যেভাবে তুই প্রেজেন্ট করতেছিস মানুষের সামনে, এরকম খারাপ কখনোই ছিল না। তোর অনেক হাজারটা অন্যায় মাফ করে দিছি, হাজারটা অন্যায় তুই আলাদা হইতে চাইছস, আবার কইছস আলাদা হবি না। আমি বলছি আচ্ছা ঠিক আছে। সবাই আমারে বলছে যে তিশা আপু এখন যে আলাদা হইতে চাইছে আলাদা হইতে দাও, ও দায়িত্বটা বুঝুক। এই যে ভাইগনা আরিফ, আরিফ মামা পর্যন্ত বলছে মামি আপনি একা কতদিন দায়িত্ব পালন করবেন, আখি মামি আলাদা হোক দায়িত্বটা বুঝুক। তোর মা বাবার কথায় তাদেরকে আমার নিজের মা বাবা ভাবতাম আমি, সেই জন্য তোরা আবার তুই যখন বলছিস যে আমি আলাদা হবো না, রাত্রে রুমে ডাইকা নিয়ে আমারে মনে আছে জড়াই ধরে যে কানছিলি না তিশা আমি আলাদা হবো না, আমি এত কিছু বুঝতে পারি নাই। আমি তোর এটাও কইছিলাম তাহলে গোল্ড গুলো খালি খালি কেন বন্ধক রাখলি, এখন আমরা এমনি সমস্যা আছি, এতগুলো টাকা ভাঙ্গা ফেললি গোল্ড বন্ধক রাখা, মনে আছে এগুলো নাকি কিচ্ছু মনে নাই?
চাও তোমাদেরকে নেক্সট ব্লগে তোমরা কে কে হচ্ছে গিয়ে আখিয়াপুর ফার্নিচার বা যেগুলো আলাদা কেনা হয়েছিল সেগুলো দেখতে চাও, সবাই কমেন্ট করে জানাও, তাহলে আমরা নতুন একটা ব্লগ নিয়ে আসবো।
তোর তোর
সব জায়গায় মার্কেটিং বিজনেস, বুঝছো? চিন্তা ভাবনা করি সব কিছু তো মার্কেটিং।
বাদ দাও, বাদ দাও, চুপ করো।
কি এর বাদ দিব, এত এখানে ভাত নাই, গাড়ির ভিতরে আছি ভাতের দোকান খুঁজে। হ্যাঁ এ কি তুমি বুঝোই না আমি কি কইছি? তুমি বলছো ভাত চাইতেছো, তুমি ভাত পাবা কই এখানে?
কি বলছো? আমি বলছি বাদ দাও।
তোরে তো ভাত কই পাবা এখানে?
না, আমি ভালো, আমি ভালো কে বলছে ভাই?
শোনো শোনো, আমি বলি, রাশি কি জেনে আমার সম্বন্ধিত না, দেখছো?
আমি বলছি আমি ভালো। চুপ করো। আমি ভালো কে বলছে ভাই? আমি অনেক খারাপ, আমি অনেক খারাপ।
শোনো আজকের মতো,
এই খারাপের সাথে 2 বছর কেমনে ছিল? বাচ্চাটা হওয়ার আগেই চলে যেত, তখন যাওয়ার পরে তো ফোন দিতাম আর চলে আসতো, এখন আসে না কেন?
শোনো আজকে আমাদের আমাদের যেখানে যাওয়ার কথা আমরা সেখানে চলে আসছি, আমরা একদম একদম এক্সাক্ট পয়েন্ট টু পয়েন্টে চলে আসছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট আর কেউ কোনো লাইভ আপলোড দেয় কিনা,
আখির জামাইয়ের আদর কম হয়েছে আপু। ওরা তো আদরই করে নাই, বাচ্চা বাতাসে হয়েছে।
নেক্সট আর কোনো ভিডিও বা লাইভ।
বাতাসে।